চলে এসেছি সিলেটে।
প্রথমবারের মতো মানিকগঞ্জ থেকে এতটা দূরে গিয়েছিলাম, মানিকগঞ্জ টু সিলেট। বৃহস্পতিবার রাত সাড়ে নটার দিকে আমরা মানিকগঞ্জ থেকে রওনা হই সিলেটের উদ্দেশ্যে, আর সকাল সাড়ে আটটার দিকে হজরত শাহজালাল দরগা শরীফে এসে আমরা পৌঁছাই। দীর্ঘ সময় অতিক্রম করে আমরা সিলেটে এসে পৌঁছাই। কেন জানেন এতটা সময় লেগেছে? ভাইরাল ব্রাহ্মণবাড়িয়ার কারণে। কেননা ওখানে বিশাল জ্যাম ছিল। দীর্ঘ সময় ব্রাহ্মণবাড়িয়ার জ্যামে আটকে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে চোখ খুলে দেখি সেই ব্রাহ্মণবাড়িয়াতেই আটকে আছি, মানে এতটা জ্যাম ছিল। যাওয়ার দিন যেরকমটা ছিল, আসার দিন একই জায়গায় একই রকমেরই জ্যাম ছিল। লম্বা জার্নি আর এই প্রচণ্ড গরম উপেক্ষা করেও সিলেট ভ্রমণটা কিন্তু বেশ রোমাঞ্চকর ছিল। আমাদের যেহেতু গ্রুপ ট্যুর ছিল, তাই বাস যেখানে যাবে আমাদেরও সেখানেই যেতে হবে। আমাদের পরবর্তী গন্তব্যের দিকে আমরা যাচ্ছি কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ সাদা পাথরে। যেতে যেতে প্রথমে আমাদের সাথে দর্শন হলো পাথরের। রাস্তার দুপাশে অনেক অনেক পাথর ক্রাশ করার মেশিন ছিল, অনেক পাথর ক্রাশ করেও রেখেছিল। এই যে ছোট ছোট ট্রলারগুলো দেখছেন, এগুলো তো করে বালি পাথর নিয়ে আসা হয়। তবে এই নদীটির নাম আমি সঠিক বলতে পারলাম না, ধলাই হতে পারে বা পিয়াইন হতে পারে। যাই হোক, যেটা সঠিক আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। সিলেট শহর থেকে তেত্রিশ কিলোমিটার দূরে ভোলাগঞ্জ সাদা পাথরের অবস্থান। সেখানে যেতে যেতে খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমরা দু চোখ ভরে উপভোগ করেছি। প্রকৃতি যে কতটা সুন্দর, আমি বারবার প্রকৃতির মায়ায় পড়েছি। আর এখানে যাওয়ার পর তো আমার এখান থেকে ফিরতে ইচ্ছেই করছিল না। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সামনে মেঘালয়ের আকাশ ছোঁয়া পাহাড়। এই পাহাড়ের বুক চিরে ঝর্ণার সাথে নেমে এসেছে হাজার হাজার সাদা পাথর। ওই দেখা যায় চায়ের পাহাড়। বাংলাদেশের সবচাইতে বড় চা বাগান এটি, মালনীছড়া চা বাগান। উঁচু নিচু পাহাড়ের কোল জুড়ে এত সুন্দর চায়ের বাগান দেখে আমার মনে হচ্ছিল শিল্পী যেন তার রং তুলিতে আঁকিয়ে রেখেছে। অনেকটা স্বপ্নের মতো লাগছিল। তাই তো এতটা গরম উপেক্ষা করেও চা বাগানের একদম শীর্ষে পৌঁছে যাই। চা বাগানে এসে চায়ের স্বাদ নেব না, তাই কি হয়? সিলেটে আসার পর প্রথম দিনে আমরা এই তিনটি জায়গা ঘুরে ঘুরে দেখি। বিছানাকান্দি যাওয়ার কথা ছিল, তবে অর্ধেক রাস্তা যাওয়ার পরে আর যাওয়া হয় নাই, কারণ রাস্তা নাকি ভালো না, বড় গাড়ি যেতে পারবে না, এই কারণে আর যাওয়া হয় নাই।
একটা রাত আমরা এই আবাসিক হোটেলেই ছিলাম ফ্যামিলি সহ। অল্প বাজেটের মধ্যে হোটেলটা কিন্তু ভালোই ছিল, সব কিছু নিট অ্যান্ড ক্লিন ছিল, আমাদের কাছে ভালোই লেগেছে। পরদিন সকালবেলা আমরা হজরত শাহপরানের দরগা শরীফটা একটু ঘুরে দেখি। এরপর আমরা চলে যাই জাফলংয়ের উদ্দেশ্যে। জাফলং যাওয়ার পথেও অনেক অনেক চা বাগানের দেখা পাই। ছোট্ট করে আরেকটা কথা শেয়ার করে নিই, আমাদের যেহেতু বাসটা সেলফি ছিল, দুই জায়গায় পুলিশ চেকপোস্টে বাসটাকে থামানো হয়। তারপরে টুকার নাই বা বললাম, এই সৌন্দর্যটা দেখার মতো ছিল। এক পাশে ভারত, অন্য পাশে বাংলাদেশ, মাঝখানে বয়ে গেছে পাহাড়ের বুক চিরে আসা পিয়াইন নদী। সবাই মিলে পিয়াইন নদী পার হয়ে আমরা চলে গেলাম সিলেটের হিডেন সৌন্দর্য দেখার জন্য। প্রকৃতি এখানে অনেক কঠিন, আবার প্রকৃতি এখানেই অনেক কোমল। শান্ত, নিরিবিলি, প্রায় জনমানবহীন শূন্য একটি গ্রাম খাসিয়াপুঞ্জি। দেখা হলো দিগন্ত বিস্তৃত জাফলংয়ের সমতল চা বাগানের সাথে। মায়াবী ঝর্ণার সাথে একটু আলাপ করতে গিয়েছিলাম, তবে তার দেখা না সহজে পাওয়া যায় না। তার একটা সিজন আছে, সেই সিজন ছাড়া সে বাহিরেই বের হয় না। বাহিরে যারা ছিল তাদের সাথে আলাপটা সেরে নিলাম। এই যে সুন্দর সুন্দর পাথরগুলো দেখতে যে কি সুন্দর, আমার মনে হচ্ছিল পাথরগুলো নিয়ে আসি, কিন্তু পাথর কেনা সম্ভব? আপনারাই বলেন। এই পাথরটা কেন জানি নজর কেড়ে নিল। যাই হোক, এটা কিন্তু আমি নিয়েছি, জাফলংয়ের স্মৃতি হিসেবে রেখে দিব। সেই সাথে রেখে দিব এত সুন্দর সিনারি। এক পাশে ভারত, অন্য পাশে বাংলাদেশ। প্রকৃতি তো একটাই, যেটা নাকি আল্লাহ তাআলার সৃষ্টি। জাফলংয়ের জিরো পয়েন্টে অনেক কিছু দেখার আছে। পুরো একটা দিন আমরা জাফলংয়ে ছিলাম। শ্রীমঙ্গল যাওয়ার কথা ছিল, কিন্তু সেটাও হয়নি, তাই পুরো একটা দিন আমরা এই জাফলংয়েই কাটিয়ে দিয়েছি। তবে আমার কাছে পুরোটা দিনই অনেক ভালো লেগেছে, যদিও অনেক অনেক গরম ছিল, শেষের দিকে অনেক কষ্ট হচ্ছিল। এই যে ঢালু পাহাড় উঠতেও আমাদের অনেক কষ্ট হচ্ছিল। সব কিছু ছাপিয়ে প্রকৃতির এই অপার সৌন্দর্যটাই যেন বারবার মন কেড়ে নিয়েছে, মনকে জয় করে নিয়েছে। দিন শেষে সন্ধ্যার হাতছানি, ওই দূরে দেখা যাচ্ছে মেঘালয়ের ডাউকি, জোনাকির মতো মিটমিট করে জ্বলছে সন্ধ্যাবাতি। অবশেষে আমাদের ফেরার পালা প্রিয় মানিকগঞ্জে। তবে এই সিলেট জার্নিটা স্মরণীয় হয়ে থাকবে সারা জীবন।